10, 1.10 বলছে কিছু বাজারে?
এই তো 90 92।
90-92 বলতেছে। অনেক ডিফারেন্স আজকে, প্রত্যেক গরু থেকে 10-20 হাজার টাকা কম বলতেছে।
কম কম কম। হ্যাঁ,
এটা দাঁতে কয়টা এটা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। বেচা বিক্রি আখের কত?
সালাম আলাইকুম। 95।
95। দর্শক 95 হলে বেচা বিক্রি করবে। ভাই এটাতে মাংস কতটুকু হবে বললেন?
3.5।
3.5 মণ। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু। এটা কত চাবেন ভাইয়া?
25।
25। বেচা বিক্রি কত ভাই?
এই তো ভাই 100 100 মিটার।
100 বলতেছে, দিবেন না? দর্শক আমরা চান্দিনা হাটে অবস্থান করতেছি, বেশ সুন্দর কিছু গরু নিয়ে অবস্থান করতেছে আমার বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি দোয়া আল্লাহ ভালো রাখছে ভাই।
কয়টা আনছেন গরু আজকে?
আজকে আনছি তো 11টা,
বেচা বিক্রি কয়টা
3-4টা হয়েছে মোটামুটি।
মোটামুটি নাকি?
হ্যাঁ,
এই গরুটা কত চাইবেন ভাইয়া?
এগুলোর দাম 75,
75। বাজারে বলো কত?
বাজারে 70 ভাঙ্গা
70 ভেঙে বলতেছে। দাঁতে কয়টা এটা ভাই?
4 দাঁত,
4 দাঁত। কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
70।
70 হলে। দর্শক 70 হলে বেচা বিক্রি করবে। এরপরেরটা তো আপনার
এটাও 4 দাঁত, 6 দাঁত।
4 দাঁত, 6 দাঁত। কত চাওয়া দাম?
দাম তো 82,
82। 82। বেচা বিক্রি কত ভাই?
75, 76।
75-76 হলে বেচা বিক্রি করবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
আমার ঢোকা এটা, আমার সব আমার পছন্দ আছে সব।
আপনার ডোকায় বাকিগুলো আছে নাকি? দর্শক বাইরে এখানে আরো কিছু গরু আছে, আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী চান্দিনা হাটে বেচা বিক্রি চলতেছে।
এটা কি পছন্দ হয় না?
আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ও বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ভাইয়া কয়টা আনছেন গরু?
গরু আনছি 7টা, তিনটা বেচছি।
বেচা বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ,
আর এই কয়টা আছে নাকি?
চারটা আছে।
ভাই এটার দাম কত চাইবেন? 65। বাজারে কত বলে?
বাজার 50 52।
50-52 বলতেছে। দর্শক 65 চাওয়া এই গরুটির দাম। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
এ 550 650 হলে দিলাম।
550, 650 হলে দিয়ে দিবে এই গরুটি। এটা কত চাবেন ভাই?
এটা 75
75 চাওয়া, পালান উপযোগী বেশ সুন্দর মাংসের গরু। বেচা বিক্রি কত ভাই?
70 নিচে
70-এর নিচে হবে না, উপরে লাগবে। 70-এর নিচে, 70 ভেঙে দিবেন। কত কত বয়স এটা ভাইয়া?
চারটা যাচ্ছে, চারটা।
4 দাঁতের। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক চান্দিনা হাটে বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে এই হাটে, আপনারা চাইলে আসতে পারেন। এই হাটটি মূলত বসে থাকে সপ্তাহে দুদিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার।
দর্শক এদিকে আরো কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি, আশা করব সঙ্গে থাকবেন।
কাবু গরু।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
কাবু গরু। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বলো? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমরাও আছি ভালো আলহামদুলিল্লাহ। কয়েকটা গরুর দাম জানান, এই গরুটা কত চাইবেন?
এটা ভাই 95 চাইছে।
95 চাওয়া, বলছে কিছু বাজারে?
এই তো 80 82।
80-82 বলতেছে। ভাই এটা বয়সে কত?
বয়স দায়িত্ব দাদা শেষ।
দাদা শেষ। মাংসটা করতে হবে আনুমানিক 3 মণ।
3 মন।
দর্শক 3 মণ এই গরুটি কত বললেন সর্বশেষ?
এ 85 টার্গেট।
85 টার্গেট। দর্শক দেখা যাক বিক্রি করতে পারে কিনা। ভাই এটা কত চাইবেন?
এটা ভাই 75।
75 চাওয়া দাম।
চা দাম 75।
বেচা বিক্রি কত ভাই?
এই তো 70 ভাই।
70 ভেঙে নাকি? দর্শক 70 ভেঙে মূলা, 70-এর উপর হলে দিবেন নাকি?
70 ভাঙে মূল্য হয়। 70 টার্গেট।
70-এর টার্গেট। ভাই এটা বয়সে কত?
এটা মনে হয় 60 দাঁত।
4 দাঁত। শিওর না আপনি নাকি? ওইগুলো তো আপনাদের।
এটা
এটা কত চাইবেন ভাইয়া?
ভাই দাম আছে 10।
10, 1.10 বলছে কিছু বাজারে?
এই তো 90 92।
90-92 বলতেছে। অনেক ডিফারেন্স আজকে, প্রত্যেক গরু থেকে 10-20 হাজার টাকা কম বলতেছে।
কম কম কম। হ্যাঁ,
এটা দাঁতে কয়টা এটা ভাই?
2 দাঁত।
2 দাঁত। বেচা বিক্রি আখের কত?
সালাম আলাইকুম। 95।
95। দর্শক 95 হলে বেচা বিক্রি করবে। ভাই এটাতে মাংস কতটুকু হবে বললেন?
3.5 মণ।
3.5 মণ। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু। এটা কত চাইবেন ভাইয়া?
25।
25। বেচা বিক্রি কত ভাই?
এই তো ভাই 100 হইতেছে।
100 বলতেছে, দিবেন না?
এ 5 হলো টার্গেট।
5 মণ। কত হলে বেচা বিক্রি সর্বশেষ?
এ 10।
10। এটা কত?
এটা চাইছে 110।
110। বেচা বিক্রি কত করবেন
এই তো ভাই 90 মূলায় ওই এই রেট, এটা রেট।
এই রেট? এটার রেটে কত হলে দিয়ে দিতেন সর্বশেষ? আর কত হলে?
এই তো 95 টার্গেট।
95 টার্গেট। মাশাআল্লাহ প্রায় কাছাকাছি গরুগুলা, আর হালকা কিছু দাম উঠলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, কারে দিতে
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। ভাই এই স্বাদ
আর কত টিয়া কত
বড় ভাই একটি গরু টাকা লেনদেন করতেছে, দেখা যাক।
টিয়া গেল 3000 4000 না আর 4000 বেসন না গরু।
দর্শক বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাখতে পারি।
কয়টা আনছেন গরু?
30টা।
30টা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
10টা বেচছি।
10টা। বাজার অবস্থা আজকে একটু বেচা বিক্রি কম নাকি?
বেচে না ভালো না,
বেচা কিনা ভালো না। এই গরুটা কত চাইবেন?
দাম 82।
82। বেচা বিক্রি কত ভাই?
কত 70 75 বেচছিলাম।
70-75 হলে বেচা বিক্রি করবেন। আর এটা কত চাইবেন?
একই দাম।
সেম দাম। আরে বাবারে দর্শক, সেম দাম, প্রায় অনেক মাংস ধরবে হাড্ডি সার গরু এগুলা। আপনারা চাইলে আসতে পারেন। ঐতিহ্যবাহী চান্দিনা হাটে ভাই অবস্থান করতেছে। ভাই কেউ যদি লাখ টাকা 4-5টা নিতেছে একসাথে কত করে রাখবেন পার পিস?
হ্যাঁ, হিটা হলে হিসাব হলো আরেকটা, হিটা হইলে আবার কম আছে।
ওইটা একটু হিসাবটা।
80 75,
দর্শক লাট আকারে নিলে ভাই কত পড়বো? ওইটা
80 80 75।
80-75 করে পড়বে নাকি অ্যাভারেজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে।
দর্শক 80-75 করে পড়বে অ্যাভারেজ লাট আকারে যদি আপনারা 4-5টা করে নিতে চান নাকি 5টার লাট।
জি জি।
আপনাদের যোগাযোগের নাম্বারটা বলে দেন।